এটা নিয়ে
এটা কি লেখা আছে? রেখে দিচ্ছে।
কারে নিয়ার কথা, কারে নিয়ে।
ছবি আঁকার সব জিনিস সেট হয়ে গেছে নাকি?
কিছুই দিন।
এই যে এখন বাজে বিকাল 5টা। তাতাই তো স্কুল থেকে আজকে চলে এসছে, আর বাবা তো মিটিংয়ে গেছে, আজকে এক্ষুনি চলে আসবে। আজকে দিদিরও পরীক্ষা শেষ, তাই তো? আমি বাবাই পরীক্ষা শেষ হবে 5টা 15-তে, আনতে যাব। আর বাবাও চলে, আর বাবাকে কি আনতে বলছো বল?
My didi's name is দুই দুই।
আয়, বাবাকে কি নিয়ে আসতে বলছো আসার সময়? ওই কলকাতায় মিটিংয়ে গিয়েছে, আসার সময় kfc থেকে চিকেন। দেখ বাবা চলে আসছে কিনা। আমাকে তো বললো মেছেদা ঢুকে গেছে, না আসেনি,
মেছেদা থেকে এখান পর্যন্ত আসতে
বেশি টাইম যাবে না। চলো যদি আসে নিচে তাহলে তুই থেকে যাবি, না হলে চলে যাবি আমার সঙ্গে। চলো চলো বাবাইকে নিয়ে আসি। কি বলে রু?
একটু হ্যাঁ।
ওটাই ভাবছিল, মানে তোর এটা পূরণ হয়ে গেলে যে আমাকে আর যেতে হবে না, বাবা চলে আসছে, এক্ষুনি চলে আসবে আর 1 মিনিটের মধ্যে। তাহলে বাবাই থেকে তাতাই থেকে যাবে,
আর আর যদি বাবা কোনো ফোন করতে বলে হসপিটাল মানে আমি আগে থেকেই ভেবে রাখছিলাম বাবা হসপিটাল নিয়ে যাবে।
যেন আমাকে যেন না যেতে হয়। হ্যাঁ, তাতাই দাঁড়িয়ে আছে, বাবা আসেনি বলে। এই যে বাবার পরীক্ষা শেষ, এই স্কুল নয় পরীক্ষা মানে কালকে হয়েছে, তোর সাবজেক্ট তো আজকে শেষ। ঠিক আছে, এবার বাবা কি কি নিয়ে আসছে দেখা যাক।
প্র্যাকটিক্যাল
তাতাই কি খেয়ে লিচু? ও পাশে যা।
না
হ্যাঁ এগুলো দেখা, এগুলো জামাটা দেখা বাবাই, ওখানে কি জামা দিচ্ছে। জামাটা পরতে কিন্তু দারুণ লাগছে।
বিএনএইচ, এটাও বিএনএইচ।
হ্যাঁ জামাটা কিন্তু পরতে দারুণ লাগছে ছবিটা। আর আর কি কি দিচ্ছে দেখা, ওইটা। আচ্ছা গলায় কার্ড। হ্যাঁ মিটিংয়ে গেছিল।
এটা নিয়ে
এটা কি লেখা আছে? এই যে ও যে যা নার্সিংহোমের নামে দিয়েছে।
সব নাম লেখা
হুম।
দেখি দেখি দেখি। ভালো হয়েছে। ব্যাগটা দেখা, ব্যাগটা কিন্তু ভালো দিচ্ছে এবারে। এবারে ব্যাগটা দারুণ দিচ্ছে।
সেদিকে সেদিকে।
সেদিকে দেখা, লেখা নেই তো কিছু।
না,
হ্যাঁ ব্যাগটা ভালো, ব্যাগের পুরো লেদার, এটা
লেখা নেই বলেই তো একটু পুড়েইছে। কি পুড়েছে?
ঘষা লেগে
খোসা লেগে গেছে। ও ওটা ঠিক আছে, কি আর করা যাবে। কিটা এই পেনটা গ্রেটেস্ট পেন।
এটা উপরটা গ্রেটেস্ট।
দেখতে হবে কি ব্যাপারটা। এটা কত তারিখে?
এইটা যে খেলে না জমে যাবে।
ওই কার্ডটা দেখা, ওইটা দেখা, এটা বেশ ভালো, চাবির লাগে।
জুন মাসের 8।
এটা তুই লে নে।
নার্সিংহোম।
দেখিয়ে দিচ্ছে
কারেন্ট ইয়ার কোথায়? কারেন্ট ইয়ার কাকে বলেই আপনি জানেননি। কারেন্ট
বাবা নিয়ে এসছে,
এসে এখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে।
যেটা অর্ধেকটা শেষ।
আমি দুটো খেয়েছি, দুটো। তুই খেয়েছো তাহলে?
আমি
ও তো আগে থেকে বাবার সঙ্গে ছিল মানে খেয়েছে।
দুটো।
ফ্রেঞ্চ ফ্রাই,
তার সঙ্গে এটা প্রচুর ফ্লেভার, এটা প্রচুর পপকর্ন।
চিকেন পপকর্ন
আমাদের প্রতিবারে এই তিনটেই আনা হয়, নতুন কিছু ট্রাই করিনি, কারণ নতুন কিছু এলে যদি ভালো না হয় খাওয়াটা নষ্ট হয়।
কেউ খাবে নি।
এটা তো সেম আছে। তার সঙ্গে এটা
চিকেন উইংস, ওই দুটা প্যাকেট বলছিল, দুটা প্যাকেটের জিনিস একটা প্যাকেটে দিয়ে দিচ্ছে।
চিকেন উইংস। চারটা চারটা আটটা দিয়ে দিস.
ঠিক আছে চলো।
অত গুনতে
ওই তাড়াতাড়ি পড়তে বসবি কিন্তু।
আমাদের তো পড়া হয়নি।
কি
আমার
তোরা যে পড়া নেই?
হ্যাঁ, এদের পড়া।
বাহ, ওর বলছে মিটিং আছে স্কুলে। ব্যাস ব্যাস আর
হ্যাঁ।
কি রে, পড়তে বসছো? kfc chicken খেয়েছো? এদিকে তাকিয়ে বলো, খেয়েছো? কেমন লাগছে? বাজে?
ভালো
জোরে বলো।
ভালো।
এগুলো কার জিনিস? এর এই হ্যাপির কথায় আবার নতুন ডানা গজিয়েছে যে। ও এই তো, এই যে আবার নতুন ডানা গজাচ্ছে, মানে নতুন পাতা গজাচ্ছে, তাই তো? তাতাই তো খুব এখন পড়াশোনায় ব্যস্ত। তাতাই খুব গুড বয়, খুব ভালো ছেলে। ভালো ছেলে তো তুমি।
ভিডিও চলতেছে বলে বলতেছে।
ও নাহলে বলিনি আমি, নাহলে যখন ভালো কাজ করে তখন ভালো, শুধু যখন মাঝে মাঝে শুধু রেগিয়ে যায়, মাঝে মাঝে নয়, শুধু কথায় কথায় রেগিয়ে যায় আর কি।
হ্যাঁ।
এপাশে দিদি কি করতিছে দেখি। বাহ বাহ, এই না হচ্ছে বাচ্চা। এই যে ম্যাডাম, বাহ, এই যে পরীক্ষা শেষ। কচি কিটা শব্দ করতিস রে? ওটাকে এক সাইড করে রাখো না, কানেরটা খুল। ওই কানেরটা খুলো, কিছু শুনতে পাওনি তো। কি করতিস আজকে?
এই তো অনেকদিন হলো ঘরটা পরিষ্কার করেছি।
বাহ বাহ বাহ, এই না হচ্ছে কাজের মেয়ে। মানে কাজের মেয়ে মানে কি, এই যে পরীক্ষা লাস্ট দিন যে এই যে বই টইগুলোকে পরিষ্কার করতেছে, এটাই তো ভালো ছেলে, ভালো মেয়ের লক্ষণ।
আচ্ছা আচ্ছা, ভালো বাচ্চা।
এই যে আমার আর একটা ভালো ছেলে যেরকম পড়াশোনা করতেছে। এই যে ঘরের অবস্থা এই, আজকে মোটামুটি বাবাই একাই পরিষ্কার করবে, তাই তো? আমার রান্না বান্না আছে, আর পরিষ্কারের পরে এই যে সব বইগুলো এইখানে খাটের ওপরে ছিল, সব বই ওখানে করেছে, এখানে করেছে, এখানে আছে। এই যে সরস্বতী ঠাকুর, এটা গিফটে পেয়েছো না?
আর এই যে সেই মেলার চরকি এখনো, এই যে মাসির বালতি করে জল নিয়ে আসছে। বেড কভারটা চেঞ্জ করবি নি?
করবো না, এগুলো পুরো ওর উপর রং রোড়াটা করে যাক তারপরে।
বেড কভারটা যখন চেঞ্জ করবি তখন আমাকে ডাকবি, ঠিক আছে? আর যেগুলো বাদ দেওয়ার সেগুলো একটা বস্তা দিচ্ছি, বস্তা করে কিছু বাদ দেওয়ার নেই।
আমার কিছু বাদ দেওয়ার নেই, জানো তো আমি সব
আর এই যে এক মনে আজ আগের দিন হলে শরীর খারাপ থাকতো, আজকে শরীর খারাপ নেই,
আগের দিন হলো
মানে একটু যেন মানে কি যেন একটু যেন দুর্বল দুর্বল লাগতো। আজকে তো পরীক্ষা শেষ, তাই জন্য একবারে মেয়ে আমার একবারে এনার্জি ফুল হয়ে গেছে,
পরীক্ষা শেষে সবাই খুশি হয়।
সবাই খুশি। এই যে কানে গান শুনছে আর এ করছে, ঠিক আছে গান শোনো আর কাজ করো। আর এই যে আমার গুড বয়, গুড ছেলে পড়াশোনা করতিছে। আর গোছানো হলে দেখাবো আবার। কেন তাতে পড়ে পড়ে টায়ার্ড হয়েছে নাকি? এটা কার দে?
ভাইয়ের জিনিস
এইবারে আমাকে হেল্প করতে হবে নাকি?
ওটা বাচ্চা
বেড কভার চেঞ্জ করতে আমাকে হেল্প করতে হচ্ছে। এর উপরটা ঝাড়ছু? চলো চলো চলো, হ্যাঁ দাঁড়া দিচ্ছি, গুছাতে হবে, গুছাইবি
হবে হবে
যখন এ ধরছু লে। আজকে আজকে আর পড়াটরা তো বন্ধ,
এই জন্য তো ওই জন্য গুছিয়ে দিচ্ছি।
গুছিয়ে তারপরে আমি রান্না করে দিই, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে যা। হ্যাঁ আজকে এ ঘুমিয়ে যাবি তো।
না
এটাই কি আছে রে এটা? আরে থাকবে না।
টেনে যে প্রজেক্ট করছেন সব গুছিয়ে রাখছি, নাহলে কেমিস্ট্রি না সব বাইরে মিশে গেলে রিয়াকশান হয়ে যাবে, ওই জন্য
ও আচ্ছা, মনে হচ্ছে যেন কোথাও যেন ফ্লিপকার্ট বা আমাজন থেকে কিছু আসছে, কিন্তু এটা টেনে ক্লাস টেনের প্রজেক্টগুলো এইভাবে গুছিয়ে রাখছে।
সব
এই যে কৃষ্ণের বাঁশি, এটা হচ্ছে পুরীর জিনিস, এটা তো দেখছি, এটা তো পুরীটা, তো পুরী থেকে কেনা হয়েছে। অনেকদিন বিছনায় বেড কভার পাতিছু, পাতো পাতো কেমন হয় লাস্টে দেখি। কি সাহায্য করবো আমি?
আরে ওটাও কিরকম পারতে আমি জানি না ঠিক।
হ্যাঁ কি বেড কভার পাততেও জানো না তুই? এ কে
ওসব কোনো ব্যাপার না।
বেড কভারও পাততে জানে, ভাই জানে।
হ্যাঁ হ্যাঁ জানি,
ওই বেড কভার পাততে জানো? পাত পাত পাত
তাই করে দিবে করে দিবি।
কিরকম পাততে হয়েছে পাতা? ভাই বোন কেউ বেড কভার পাততে জানেনি।
তুমি তো আছো।
এই পাশটা এইখানটা না, এইখানটা মুছতে হবে।
এইখানটা এইখানটা।
দেখ এরকম এরকম করে মুড়ে দিবি।
মানে ওটা প্রচুর কষ্টসাধ্য কাজ তো।
এবার সে পাশে যা তুই, এই ও পাশে আর মুড়তে হবে না।
আহা ভাই, পুরোটা নিয়ে মুড়তে হবে এখানে, এরকম করে না, পুরোটা নিয়ে মুড়তে হবে।
চল আমি মুড়ছি। কি রে পরিষ্কার করতে করতে কেসে যা উঠেছে। স্টার্টিং শুরু হয়েছে। আরে বাচ্চা কি করতেছে? ঘুম পাইছে? হ্যাঁ কি করতেছু?
না পড়ছি।
আর ফ্রেশ জায়গায় এ কর।
আরে এই জায়গায়
দেখি দাঁড়া দিদির কতটা গোছানো হলো।
মানে কি কি করা যায় বলো তো, এত জিনিস,
এত জিনিস কি আরেকটা ঘর দিতে হবে?
কিছু বাদ দিতে ইচ্ছা করে না।
কি বাদ দিবি? বই বাদ দিবি নাকি? নাকি ওই দেখ শোন, যে পেনে কালি নেই বা
ওই বাদ না, ওইগুলাই তো আমার তো সব পুরা হয়ে গেছে।
সে একটা কোনো বড় বস্তায় ঢুকি রাখ। সে 5 থেকে যত পেনে কালি শেষ হয়েছে কিচ্ছু পেন আমাদের ফেলানো হয়নি। সে পেনের বক্সটা কোথায় রে?
পরে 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 দেখা যাবে।
এই কত এখানে ভিতরে আছে, মানে সব পেন, মানে তুই মানে প্রথম থেকে যা পড়ছিস সব আছে না? সে নিচেও যখন ছিল যা ছিল সবই এখানে আছে না, নিচ কিছু ফেলানো হয়েছে। সে যখন নিচ থেকে উপরে আসি, নিচ যখন মুছবি উপর ঝাঁটিয়ে রেখে দে, নিচ মুছতে হবে না তোকে।
আচ্ছা আচ্ছা, এই না না, আমি তোমাকে এই জন্য ঘরে আসতে না বলি।
কালকে সকালবেলা মাসি এসে মুছবে।
কিছু একটা দো, একটু একটা চিকচিকা দো একটুখানি,
এই তো কি করবি বল?
এগুলো ফেলবো,
কেন তোর সে ডাস্টবিন কোথায় গেল?
ওর আসবে না, এগুলো ফেলানোর জন্য।
সে আমি যে বললাম তোকে জুতার বাক্স বাদ দিতে।
আমার যেটা রাখতে রাখা দরকার নেই, এমনি রাখা হয়ে আমার সব ছবি আঁকার জিনিস
হ্যাঁ কি রাখছো আমাকে দেখা, সে আমাকে একটু দেখা, একটু উঠে দেখা
প্রচুর,
একটু। আমি প্রথম বলছিলাম জুতার বাক্সটা যে মানুষের সুন্দর লাগে আমি খুঁজে পাইনি গো। জুতার বাক্সটাকেও ফেলাবে নি। ছবি আঁকার সব জিনিস সেট হয়ে গেছে নাকি?
কিছু জিনিস।
কেন কত বাক্স না দাদা, সেসব বাক্স মানে ঠাকুর ঘরে গোছানো হয়েছে।
উপরটা নামাতে হবে,
উপরগুলো সেগুলো সব বস্তায় ফেলিয়ে, এসব রঙের রেট এগুলো সব ফেলিয়ে দে।
সব তুলবো। দেখো ধরো
এই যে ভাইও কাজে লেগে পড়েছে দিদিকে হেল্প করতে।
একটু কাজ করছে সেটাতেই ভিডিও হয়ে যাচ্ছে। আমি
না তুমি বেশি করছো, তবুও ভাই তো কাজ করতিছে, সেটা তো ভাবো।
চিকচিকি চিকচিকি, আরে এটাতে নেই,
টিকটিকি রে রাখো, এটাতে কিছু নেই, নিচে রাখো। এই বক্সটাও তো সুন্দর রে।
কেন উপরে পুরো হয়ে গেছে কিছু।
কি আছে দেখি? রং খেলতে লাগিয়ে যা, রং খেলতে লাগিয়ে যা। আগের বছর তো মামা বাড়িতে ছিল,
এবছর কিন্তু হবে।
এবছরও মামা বাড়ি। দেখি কিটা কিটা কিটা, বাহ কিটা রে
বাবা করো
ছিল কি করে?
কোথায় ওটা তুমি জানো।
ও আচ্ছা, ওটা যে এতে যে নিয়ে গেছিলাম,
হ্যাঁ, এটা সে কোথায় নিয়ে গেছিল বলতো?
ওটা আমাদের সেই বিদ্যাসাগরের সেই কততম জন্মদিন পালন হয়েছিল, তো আমাদের র্যালি বেরিয়েছিল, সেইখানে আমরা তৈরি করছিলাম এটা।
যে যার দায়িত্ব করছিল নাকি? এইটা কেমন হয়েছে আপনারা জানাবেন। এক পাশ ছিঁড়ে গেছে, এটা অনেক দিনে, তখন তুই কোন কত মনে নেই, লকডাউনেরও আগে মনে হয়।
অনেক বছর আগে, মনে নেই, লকডাউনের আগে।
দেখা বাবা,
এইটা নিয়েই এবারে খেলবো।
দেখা দেখা আমাকে দে এফি এ কর। এদিকে।
এইটা যত পাম্প করবো তত দূরে যাবে। আমার এখনো মনে আছে, হসপিটাল পাশে একটা দোকানে কিনছিলাম, তো কাকু দেখাইছিল।
তাও রাখো রাখো রাখো।
দে তো
কে দেবো?
ভাই, এটাকে ফেল তো, ওটা ঢুকাতো
ওই চিকচিকিটা দে দে দিদিকে। এ পরিষ্কারের সময় আর ভিডিও করা যাবে নি, লাস্টে দেখানো যাবে।
আমার চিকাটা লে যা।
কর গানটা শুরু তো করছিল।
কর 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 লে যা লে জানে কাহা।
দেখছি।
এইটাই তো করি।
आधा तेरा इश्क आधा मेरा बाकी है पूरा, লিরিক্সটা একটু ভুল হয়েছে, पूरा चंद्रमा हो तारा तेरा एक तारा मेरा पूरा चंद्रमा जो तेरे संग लागे बांधे जो पीपल पे धागे सुर की धारे बहते हैं नजरे बचा के बदरंग में सतरंगा है इश्क रे, जोगी मैं और गंगा है ये इश्क रे, बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी मैं और गंगा है इश्क रे। खत्म खत्म खत्म।
বাচ্চারার কাজের এনার্জি নেই, এত কিছু বিছিয়ে দিয়ে ব্যাস। আমি তো এপাশ থেকে রান্না করে এসে দেখি ফোন নিয়ে ছবি তুলতিছে আর বসে আছে, মানে মাঝের ব্রেক।
আরে কটা থেকে করতে তো সে
কর কর, একদিন কাজ করবি কর।
আরে একটু দিন দিচ্ছি একটু আসে
কি আমি তো হবে না, তুই উপরে যতবার গছি দে, আর যা নিচে পড়ে দেবে আমি সব ফেলে দেবো। এখানে যেটাই ছিল সেখানে সেটাই রেখে দে, ব্যাস, সব থেকে বেস্ট।
কত
না একটু অন্যরকম করতে চাইছো নাকি? তাই এটা তো যেখানে যেটা ছিল সেখানেই সেটা রাখছো।
কি করবো ওটা আমি পাশে রাখলে ব্যাপারটা ওখানটা বইটা রাখবো, দেখা যাবে না, না হলে
আচ্ছা ঠিক আছে। এটা যে আজকে কমপ্লিট হবে কিনা ঠিক নেই, দেখা যাবে কালকে সকালেও কমপ্লিট হচ্ছে।
হয়ে গেল।
এই যে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আমি এসে শুধু নিচটা একটু ঝাঁটিয়ে দিয়েছি, সকালবেলা মুছে দেবো। এই যে আর যে টুকটাক আছে পরে হবে। এই যে ম্যাডাম সুন্দর করে গুছিয়েছে বই টই সব।
লাস্ট ফিনিশিংটা মার।
না লাস্ট ফিনিশিং মানে আমি তো এসে শুধু নিচটা একটু ঝাঁটিয়ে দিয়েছি, তাও বলছি কালকে সকালবেলায় করে দেবো। তারপরে টুকটাক যেগুলো এদিক ওদিক হয়েছে ও হবে। এই যে ওপর এটা কি রে শুই দিছু?
উপরে রাখা যায়নি।
আর আপনারা জানাবেন যে কেমন হয়েছে নাকি গুছানোটা। ও আবার দুদিন পরে আবার যেই কেসে হয়ে যাবে, কিন্তু যেই একদিন গুছানো থাকে। হ্যাঁ ঠিক আছে, মোট আজকে রাত্রেই কমপ্লিট হলো, ভাবছিলাম তো হবে নি গো। হ্যাঁ ঠিক আছে, আজকের মতো গুড নাইট, টাটা, আবার কালকে আছে।